আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি থাম্বনেলে লিখেই দিয়েছি, অসাধ্যকে সাধন করতে চলেছে বৃষ রাশির জাতক ও জাতিকারা। হ্যাঁ, এটি কিন্তু একদম ধ্রুব সত্য। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই যে ভালো হওয়ার জায়গাটা রয়েছে, পাশাপাশি খারাপের জায়গাটাও কিন্তু কিছু পরিমাণে রয়েছে। সবটাই তো ভালো হতে পারে না, কিছু জায়গায় তো সমস্যা থাকবে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন যদি জানতে চান এক্স্যাক্ট আপনাদের জীবনে কি কি ঘটতে পারে, কোন কোন জায়গাগুলো সমস্যা হতে পারে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে বা কেমন যেতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এটি মাসিক rashifal আপনাদের সামনে যেহেতু প্রেজেন্ট করছি, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, তাই এটা কখনোই ভাববেন না যদি আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হন প্রত্যেকেরই একই রকম সেম সেম ঘটনাই ঘটবে। হ্যাঁ, কারো ক্ষেত্রে একটু কম ঘটবে, কারো ক্ষেত্রে বেশি ঘটবে, আবার কারো ক্ষেত্রে নাও ঘটতে পারে। টোটালটাই কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের সঙ্গে ম্যাচ খাওয়ার প্রয়োজন রয়েছে। যে কারণে আমি আপনাদেরকে বলবো, আগে একবার হলেও ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন এবং প্রতিকার প্রতিবিধান করে নিন। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সমস্যা রয়েছে, সব বৃষরাশির একই সমস্যা কিন্তু ভুগছে না, তাই না? তো এই যে সমস্যাগুলো রয়েছে, কারো দাম্পত্য জীবনে সুখ আসছে না, কারো অর্থনৈতিক জায়গাটা বসে গেছে, কেউ বিবাহ করতেই পারছে না, ভালো ভালো সম্পর্ক কেটে যাচ্ছে, কারো সন্তান প্রাপ্তি ঘটছে না। তো জায়গাগুলো তো আলাদা আলাদা বৃষরাশির প্রত্যেকেই বৃষরাশি, কিন্তু প্রত্যেকেরই তো একই রকম ঘটনাগুলো ঘটছে না। তো এবার বিষয় হচ্ছে, আপনি যখন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট সমস্ত কিছুই জানতে পারবেন। আর হ্যাঁ, অনেকের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেই, আমি জানি প্রত্যেকেরই থাকে না। আপনাদের জন্য রয়েছে হস্তরেখা বিচার। হ্যাঁ, অর্থাৎ আপনাদেরকে হাতের ছবি তুলে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই বৃষরাশির জাতক ও জাতিকার মে মাস, অর্থাৎ মে মাসে কিভাবে অসাধ্যকে সাধন করতে চলেছে।
প্রথমে আসি স্বাস্থ্য। দেখুন, এই মাসে গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি একটা কথা বলি, একটাই কথা বলবো, স্বাস্থ্য নিয়ে বড় সমস্যায় পড়বেন না। তা বলে এটা কখনোই ভাববেন না যে সর্দি কাশি হবে না, কখনোই ভাববেন না। তা বলে এটা কখনোই যারা ধূম্রপান করছেন, সিগারেট খাচ্ছেন, তাদের বুকের সমস্যা আসবে না, এটা কখনোই ভাববেন না। কিছু কিছু ক্রিয়েটিভ থাকে, মানে আমি জানি যে এই জায়গা থেকে এটা করলে সমস্যা আসবে, কিন্তু তাও আমরা করছি তো। তো কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো সমস্যা না থাকলেও আমরা নিজেদের কৃতকর্মের দ্বারা কিন্তু তৈরি করে ফেলি। যেমন বাগানে যদি আপনি নিম গাছ লাগিয়ে ল্যাংড়া আমের আশা করেন, সেটা কি হবে? কখনোই হবে না। নিম গাছ থেকে নিম ফলই বেরাবে, নিম পাতাই পড়বে, তাই না? তো জায়গাটা আপনাদেরকে একটু বুঝতে হবে আমি কি বলতে চাইছি। এই মাসে আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ। খুব যে শুভ তা বলতে পারবো না, খুবই অশুভ তাও নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হবে দাম্পত্য জীবনে। তা থেকে একটু দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা, কলহ বা মতেরই অমিল আসার সম্ভাবনা রয়েছে। তা বলে এই যে কথাগুলো বললাম প্রত্যেকের ক্ষেত্রে হবে তা নয়। দেখা গেল কেউ নিউলি ম্যারিড, তাদের ক্ষেত্রে কিন্তু আর ঘটবে না এই সমস্ত কিছু। যত যে কোনো জিনিস পুরনো হয় না, তার প্রতি আকর্ষণটা আমাদের কমে যায়, আর যখনই আকর্ষণ কমে যায় তখনই হয় বিবাদ, তখনই হয় ঝুটঝামেলা। ঠিক বললাম কি না? তো যাই হোক, দাম্পত্য জীবনটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যেতে চলেছে। তবে প্রেম জীবনটা যথেষ্টই শুভ। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত কিন্তু একটু বেশি পরিমাণে শুভ রয়েছে। এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি হতে চলেছে, তবে একটু স্লো মোশনের মাধ্যমে, মানে খুব ফাস্ট না, একটু স্লো। মানে আপনাদেরকে একটু প্রচেষ্টাটা করতে হবে। আপনাদেরকে মানে ঘরে বসে চোখের স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তব করার জন্য মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে। আর মাঠে নামলেই কিন্তু আপনারা সাকসেস, অসাধ্যকে কিন্তু সাধন করে ফেলবেন। কারণ আমি জানি বৃষরাশির জাতক ও জাতিকারা একটু একগুঁয়ে স্বভাবের হয়। যদি মনে করে আলুটা আমাকে খেতে হবে, তা আলু ঠিক খেয়েই উঠবে, এটাই বাস্তব। যাই হোক, আপনাদের এই মাসে চাকুরি ক্ষেত্রে একটু মানে পেতে একটু সমস্যা হলেও প্রমোশনের জায়গাটা জুড়ে রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনার গুপ্ত শত্রুতা কিছু পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে। তাই এই গুপ্ত শত্রুতাকে ঠেকাবেন কি করে? একটাই উপায়, আপনার মনের কথা, পেটের কথা কাউকে খুলে কিচ্ছু বলবেন না। আপনি কি করতে চলেছেন মানুষকে দেখান অন্য, হাতির দেখেছেন দাঁত, একটা দাঁত, যে দাঁতটা সামনে থাকে সেই দাঁত দিয়ে কিন্তু খায় না, ওটা দেখানোর জন্য। আপনাকে একটা দেখানোর দাঁত রাখতে হবে। মানুষকে দেখাবেন যে আপনি কিছুই করতে পারেন না, কিন্তু আপনি তো জানেন আপনি কি করতে পারেন। মানুষ যখন জেনে যাবে যে এই মানুষটা মানে এত কিছু প্রোগ্রেস করে ফেলছে, হিংসে তৈরি হয়ে যাবে, বাধা তৈরি করে দেবে। তার থেকে ফোকাসটাকে অন্যরকম করে দিন। আমার কথা হচ্ছে ওটাই, মানুষকে দেখান যে আপনি কিছুই করেন না, আপনি সাধারণ একটা মানে জীবনে বড় সড়ো হওয়ার আপনার ইচ্ছেটাও নাই, এরকম দেখান। তাতে মানুষ ভাববে হাসবে, এ তো কিছুই করতে পারবে না। কিন্তু লাস্ট খেলটা আপনারাই খেলবেন, এটাও মাথায় রাখুন। কথাগুলো বললাম কি না, খুব দামি কথাই বললাম। যাই হোক, এই মাসে আপনারা কিন্তু যারা ব্যবসা করছেন তাদের রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, ছলচাতুরি করতে পারে এবং আপনার অর্থকে নষ্ট করে দিতে পারে। Be careful. এই মাসে এডুকেশন সেক্টর কিন্তু মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে। তবে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু হলেও বেটার হতে চলেছে। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে, তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, আপনাদের বিবাহের শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। তবে ছেলেদের ক্ষেত্রে শুক্র গ্রহ এবং মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ কেমন রয়েছে সেটা সবচেয়ে বড় বিষয়। আর বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নেবেন। আমি তো আছি আপনাদের পাশে, সবসময় আছি, ছিলাম, আছি এবং থাকবও, এটা মাথায় রাখুন। যাই হোক, এই মাসে আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট প্রগতি দেখতে পাচ্ছি, আপনাদের কেরিয়ারে উত্থান লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। এই মাসে অর্থনৈতিক স্থিতি যথেষ্ট মজবুত থাকলেও অর্থ কিন্তু জলের মতো খরচা হয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে খরচা হয়ে যেতে পারে। তো ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি না পেলেও এই মাসে আপনারা একটু অ্যাসটা করতে পারবেন, মানে মনের স্বাদ কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন, এতটুকুটা নির্দ্বিধায় বলতে পারি। এছাড়াও এই মাসে আপনাদের ভ্রমণ বা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। তো ওভারঅল যদি বলা যায় বৃষরাশির জাতক ও জাতিকার মে মাস কিন্তু যথেষ্ট শুভ যেতে চলেছে এবং আপনারা কিন্তু একটু সজাগ সতর্কভাবে যদি চলেন তাহলে বাজিমাত করে ফেলবেন। ধন্যবাদ।